Chotoder jonno kobita, কবি ভবানীপ্রসাদ মজুমদারের হরিনামের পরিণাম। আমার পাখি আজব পাখি, করবে হরিনাম। দেখে যান গো বাবুমশাই, 100 টাকা দাম। এই ছেলেরা চুপ করে থাক, করিস নে শোরগোল। বল তো পাখি বল একবার, বলো হরি বল। সত্যি পাখি বল হরি বল বলেই দিল জোরে। বংশীবাবু 100 টাকায় নিলেন খাঁচা ধরে। বাড়ি ফিরেই সব্বাইকে জড়ো করলেন ডেকে, জনা 50 লোকের মাঝে বললেন জোরে হেঁকে, এই যে পাখি দেখছো সবাই মথুরায়ের ধাম, এই পাখিটাই দেখবে কেমন করবে হরিনাম। এই ছেলেরা চুপ করে থাক, করিস নে শোরগোল। বল তো পাখি বল একবার, বলো হরি বল। পাখি কিছুই বলে না তো চুপটি করেই থাকে। বংশীবাবু রেগে মেগেই বলেন তখন তাকে, এত করে সাজছি তোকে, বাড়ল কি তোর দর? দোহাই পাখি বল হরি বল, নইলে খাবি চড়। বললে পাখি চুপ করে থাক, এখন আমি শুই, বল হরি বল বলবো পরে, মরবি যখন তুই। নমস্কার।